ফেরাউন যখন খবর পাইল পয়গম্বর মুসা দুনিয়ার জমিনে পদার্পণ করবে, ফেরাউনের কাছে যখন গণকেরা বলে দিছে, ও ফেরাউন, দুনিয়ার জমিনে এমন একজন শিশু আসতেছে যে এসে তোমার খোদাগিরি ধ্বংস করে দিবে। এবার ফেরাউন ডাক দিয়ে বলে, ও সৈন্যবাহিনী, প্রস্তুত হয়ে যাও, আজ থেকে যত শিশু সন্তান, ছেলে সন্তান যারা দুনিয়ার জমিনে আসবে সকলকে হত্যা করে দাও, এ সবাইকে হত্যা করে দাও, মুসা যেন দুনিয়ার জমিনে না আসতে পারে। আল্লাহ তাআলা জানায় দেয়, হে ফেরাউন, তুই তো জানো না আমার বন্ধুকে না আসার জন্য তুই প্রস্তুতি নিয়েছস, অথচ আমি আল্লাহ আমার বন্ধুকে তোর ঘরে লালন পালন করাইব। আল্লাহু আকবার। ও চাইতেছে মুসাকে আসতে দিবে না, সব বাচ্চাদেরকে হত্যা করে দিছে। পয়গম্বর মুসা যখন দুনিয়ার জমিনে পদার্পণ করছে, এবার পয়গম্বর মুসা দুনিয়ার জমিনে যখন আগমন করেছে, ধাত্রী দেখার পরে ধাত্রীরও মায়া লেগে গেছে। পয়গম্বর মুসার মা ডাক দিয়ে বলতেছে, বোন, আমার ফুটফুটে সন্তানটার ব্যাপারে তুমি ফেরাউনের কাছে বলো না। ধাত্রীরও মায়া লেগে গেছে, ঠিক আছে আমি বলবো না, বলবো না। ধাত্রী ফেরাউনের কাছে বলে নাই, কিন্তু পয়গম্বর মুসা নবীর মা মুসাকে নিয়ে বড় টেনশন, মুসাকে কি করবে, কিভাবে মুসাকে বাঁচাবে। আল্লাহ তাআলা ইলহাম করে দিলেন, ও পয়গম্বর মুসার মা শুনে নাও, পয়গম্বর মুসাকে একটা সিন্ধুকের মধ্যে ভরে তুমি সমুদ্রে ভাসায় দাও। আল্লাহু আকবার। এই দুনিয়ায় যার যত বড় শত্রু, আমার আল্লাহ তার তত বড় বন্ধু হইয়া যায়। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ বলতেছে, ও পয়গম্বর মুসা নবীর মা, সন্তানকে সিন্ধুকের মধ্যে করে ভাসায় দাও। এবার সিন্ধুকের মধ্যে ভাসায় দিয়েছে আল্লাহ তাআলা। পয়গম্বর মুসা নবীর সিন্ধুকটা ভাসাইতে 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 ওই ফেরাউনের ঘাটলার মাঝে গিয়া থামাইছে। আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রী ছিল আসিয়া।
তিনি ছিল বড় আল্লাহ ভীরু ঈমানওয়ালা। গাটলায় গিয়ে যখন দেখলেন একটা সিন্দুক দেখা যায়, উপরে উঠাইলেন। খোলার পরে দেখেন সিন্দুকের মধ্যে সুন্দর ফুটফুটে একটা বাচ্চা দেখা যায়। এবার স্বামীর কাছে গিয়ে, ফেরাউনের কাছে গিয়ে বলতেছে, ও স্বামী আমার, যদি অনুমতি দাও, একটা সন্তান পেয়েছি, আমি তাকে লালন পালন করতে চাই। বলেন আল্লাহু আকবার। ও স্বামী আমার, আপনিও একটু দেখে যান। এবার যখন ফেরাউন মুসা আলাইহিস সালামের দিকে এক নজর তাকাইছে, তাকানোর পরে মুসা আলাইহিস সালামের চেহারা দেখে ফেরাউনের মায়া লেগে গেছে। ফেরাউনের মধ্যে মায়াটা ঢুকাই দিছেন কে? আরো জোরে বলেন কে? ওই আল্লাহ এখন আছে না নাই? আল্লাহ তাআলা ফেরাউনের মধ্যে মায়া ঢুকাই দিছে। ফেরাউন ডাক দিয়া বলে, ঠিক আছে আসিয়া, বাচ্চাটাকে আমরা লালন পালন করব, তাকে আমরা পালক পুত্র হিসেবে নিতে চাই, অথবা তাকে আমাদের বড় কোনো কাজে আসবে। এবার পয়গম্বর মুসা, শিশু নবী পয়গম্বর মুসাকে যখন বাসার মধ্যে নিয়ে গেছে, পয়গম্বর মুসা কারো থেকে দুধ খায় না, দুধ খায় না, কারো দুধ মুখে লাগায় না, বড় টেনশনে পড়ে গেছে। এবার আল্লাহ তাআলা পয়গম্বর মুসা নবীর বোনকে পাঠাই দিছে, চলে যাও। তিনি যাইতেছিল ফেরাউনের বাড়ির সামনে দিয়ে, হঠাৎ তাকায় দেখে মুসাকে নিয়ে বড় টেনশন। গিয়ে বলতেছে, কি ব্যাপার, কি সমস্যা আপনাদের বলেন? এ শিশু বাচ্চাটা কারো দুধ খায় না, আমরা তাকে লালন পালন করতে চাই, কিভাবে তাকে বাঁচাবো? এবার পয়গম্বর মুসা নবীর বোন পরিচয় দেয় না, না দিয়া ডাক দিয়ে বলে, ও ফেরাউন, ও রাজ্যের সম্রাট, একটা পরামর্শ দিতে চাই। আমার কাছে এমন একটা ধাত্রী আছে, যেই ধাত্রীটা আনলে হয়তোবা দুধ পান করতে পারে। বলেন না আল্লাহু আকবার। ঠিক আছে, কোথায় ওই ধাত্রী নিয়ে আসো। এবার পয়গম্বর মুসা নবীর বোন মাকে ডেকে নিয়ে এসেছে, মা জলদি করে চলো। যখন ফেরাউনের দরবারে আসছে, ফেরাউন ডাক দিয়ে বলে, এই সন্তানটাকে তুমি দুধ পান করাইবা, আমি তোমাকে বিনিময় দিয়ে দিব।
দুধ পান করাইতেছে, পান করাইতেছে। এক পর্যায়ে যখন দুধ ছাড়ার সময় হয়ে গেছে, এবার মা পরিচয় তো দেয় নাই। মুসা নবীর মা ডাক দিয়ে বলতেছে, আসিয়া, সন্তান আর দুধ খাবে না, এখন আমি চলে যাই। এবার চলে গেছে। পয়গম্বর মুসা নবী আস্তে আস্তে বড় হয়ে গেছে। আল্লাহ তাআলা জানায় দেয়, ও পয়গম্বর মুসা, ওয়াসতানাতুকা লিনাফসি ইযহাব ইলা ফিরআউন। এ পয়গম্বর মুসা, আমি তোমাকে ধাপে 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 আমি আমার মতো করে তোমাকে বড় করেছি, তৈরি করে নিয়েছি। আল্লাহু আকবার। এ পয়গম্বর মুসা, যাও এবার ফেরাউনের কাছে এক আল্লাহর দাওয়াত দাও। আল্লাহু আকবার। পয়গম্বর মুসা এবার ফেরাউনের কাছে গিয়ে বলতেছে, ও ফেরাউন, এক আল্লাহর কথা শুনে নাও, দুনিয়ার সৃষ্টিকর্তা আমার আল্লাহ, দুনিয়ার পালনকারী আমার আল্লাহ। আল্লাহ ছাড়া দুনিয়ায় কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এক আল্লাহর কথা মানো, এক আল্লাহকে মেনে নাও। পয়গম্বর মুসা নবী এক আল্লাহর দাওয়াত দেয়। ফেরাউন ডাক দিয়ে বলে, মুসা, আমার ঘরে খাইছো, আমার ঘরে বড় হইছো, আমার কাপড় চোপড় পিনছো, আমার ঘরে খাইয়া আমার ঘরে বড় হইয়া আমি ফেরাউনের খোদাগিরি বোধহয় তুমি ধ্বংস করতে আসছো, যার ভয়ে আমি হাজার হাজার বাচ্চাকে হত্যা করে দিলাম। এ তুমি মনে হয় সেই মুসা না, তোমার কথা আমি মানব না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন ডাক দিয়া বলে, আনা রব্বুকুমুল আলা, নাউজুবিল্লাহ। ফেরাউন ডাক দিয়া বলে, আমি তো পৃথিবীর সবচেয়ে বড় খোদা, আমার চেয়ে বড় খোদা আর কে আছে? আল্লাহ তাআলা জানায় দেয়, হে ফেরাউন, একটু অপেক্ষা কর, তোর খোদাগিরি আমি আল্লাহ নীল নদে চুবাইয়া ডুবাইয়া চিরতরে ধ্বংস করে দেব। ঠিক কিনা? এখনো দুনিয়ার জমিনে যদি কেউ খোদাগিরি সাজতে চায়, দুনিয়ার মধ্যে যদি কেউ আল্লাহর উপরে মোড়লগিরি করতে চায় তো বুঝতে হবে তার জন্য হয়তোবা নমরুদের জুতা অথবা ফেরাউনের ডুবানি তার জন্য এখনো অপেক্ষা করতে আছে। ঠিক কিনা জোরে বলেন? মোহতারাম হাজিরিন, এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য পয়গম্বর মুসা এসেছে, ঈসা এসেছে। এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য আমার মায়ার নবী দুনিয়ার জমিনে এসেছে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পরে কুরাইশ বংশের মধ্যে বলতেছে, এক আল্লাহর কথা মানো, এ মূর্তি পূজা ছেড়ে দাও, মূর্তি পূজা ছেড়ে দাও, এক আল্লাহর কথা মানো, আল্লাহ ছাড়া আর কেউ নাই, কেউ নাই। ওই কুরাইশের দুষ্ট কাফেরের দল আমার নবীজির কথা শুনে নাই, আমার নবীর কথা মানে নাই, ঈমান আনে নাই। শেষ পর্যন্ত আমার নবীজিকে বড় কষ্ট দিয়েছে, কষ্ট দিয়েছে। আমার নবী কষ্ট পেয়ে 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 শেষ পর্যন্ত মক্কা থেকে হিজরত করে তায়েফে গমন করেছে। তায়েফে যাওয়ার পরে সেখানে তায়েফের লোকেরাও আমার নবীকে কষ্ট দিয়েছে, আমার নবীর উপরে আঘাত করেছে রে মুমিন। কেমন আঘাত করেছে জানো? আমার যেই নবীর চেহারার মধ্যে কোনোদিন মশা মাছি বসে নাই, আমার যেই নবীর শরীরের মধ্যে কোনোদিন পোকা মাকড় বসে নাই, আমার ওই নবীর চেহারার মধ্যে বৃষ্টির মতো করে পাথর নিক্ষেপ করেছে, আমার নবীকে কষ্ট দিয়েছে তায়েফের কাফেরের দল। আমার নবী কষ্ট পাওয়ার পর আবার যখন তায়েফের থেকে মক্কায় গমন করতেছে, না যাই আমি মক্কায় ভালো ছিলাম, মক্কায় চলে যাই। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছেন। জিব্রাইল হাজির হয়ে গেছে, মায়ার নবী আমার আল্লাহ আমাকে পাঠাইছেন, ও মায়ার নবী যদি অনুমতি দেন তাহলে কাফেরদেরকে আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে পাহাড় চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে দেবে, ধ্বংস করে দেবে। আমার মায়ার নবী উম্মতের কেমন দরদি জানো? আমার মায়ার নবী ডাক দিয়া বলে, ভাই জিব্রাইল, আমি তো দুনিয়ার মধ্যে মানুষদেরকে ধ্বংস করার জন্য আসি নাই, আমাকে আল্লাহ তো দুনিয়ায় পাঠাইছে রহমত বানায়া। আল্লাহ তাআলা দুনিয়ায় আমি নবীকে পাঠাইছে কেন জানো?
আমার আল্লাহ আমাকে পাঠাইছে একমাত্র রহমত দিয়ে পাঠাইছে, গজব দিয়ে পাঠায় নাই। আল্লাহ কালামে পাকের মধ্যে জানায় দেয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাইয়্যিদুল কাউনাইনি খতমুল মুরসালিন, আকে আমদ বুদে ফখরুল আউয়ালিন। এ মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, ভালো করে জানো, আমার মায়ার নবী এত কষ্ট পাওয়ার পরেও উম্মতের জন্য কেমন পাগল। মায়ার নবী জানায় দেয়, ও ভাই জিবরাইল, আমি ধ্বংস করার জন্য আসি নাই, আল্লাহ আমাকে রহমত বানায়া পাঠাইছে। হয়তোবা হতে পারে আমার এই উম্মতদের মধ্য থেকে কোনো গোলাম আমি নবীকে ভালোবাসবে, আমি নবীর উপরে ঈমান আনবে। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আম্বিয়ায়ে কেরামও আমার এক আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য দুনিয়ায় এসেছে, কিন্তু বড় আফসোসের বিষয় রে গোলাম, আজকে আমার আল্লাহকে বলিয়া রইছো, আজকে আমার আল্লাহকে স্মরণ করো না, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও না, আজকে আল্লাহকে ভুলিয়া রইছো রে গোলাম। অথচ মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, তিরমিজি শরীফের 2460 নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মায়ার নবী এই হাদিসের মধ্যে জানায় দেয়, এরে যুবক, মায়ার নবী জানায় দেয়, আনা বাইতুল গুরবা ওয়া আনা বাইতুল ওয়াহদা ওয়া আনা বাইতুত তুরাবি ওয়া আনা বাইতুদ দুদ। মায়ার নবী হাদিসের মধ্যে জানায়া দেয়, এ দুনিয়ার মধ্যে তোমরা আজকে রং তামাশায় বড় ব্যস্ত, অথচ ওই কবর তোমাকে আমাকে প্রতিদিন ডাকতে থাকে রে গোলাম, কবর তোমাকে আমাকে ডাকতে থাকে, আনা বাইতুল গুরবা ওয়া আনা বাইতুল ওয়াহদা ওয়া আনা বাইতুত তুরাব ওয়া আনা বাইতুদ দুদ। কবর প্রতিদিন ডাকতে থাকে রে গোলাম, আমি কিন্তু ঘোর অন্ধকারের ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু একাকিত্বের ঘর। আমি কবরের মাঝে কোনো বাতি নাই, কোনো সাথী নাই, কোনো বিছানা নাই। আমি কবরের মাঝে শুধু অন্ধকারের গোলাম, ডানে মাটি বামে মাটি নিচে মাটির বিছানা। কেমনে থাকবি ওই কবরে, সঙ্গে কাউকে পাবি না। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, দুনিয়ার মধ্যে যদি বান্দা নেক আমলওয়ালা হয়, যদি বান্দা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়, ওই বান্দাকে কবর আহ্বান করে ডাকতে থাকে, রে গোলাম, এ আল্লাহর প্রিয় বান্দা আসো, এ আল্লাহর ভিআইপি মেহমান আসো, আমি তোমাকে বড় অভ্যর্থনা দিব, আমি তোমাকে বড় মেহমানদারি করাইব। কবর নেক বান্দাদেরকে ডাকতে থাকে। আর যখন নেক বান্দার লাশটাকে কবরের মধ্যে রাখা হয়, ওই কবরের মধ্যে রাখার পর আল্লাহর ওই প্রিয় বান্দার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত চলে যায়, কবরটা আমার আল্লাহ ততদূর পর্যন্ত প্রশস্ত করে দেয়। সুবহানাল্লাহ। যতদূর পর্যন্ত চোখের দৃষ্টি চলে দেওয়া যায়, আল্লাহ তাআলা ততদূর পর্যন্ত কবরটাকে প্রশস্ত করে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা ওই বান্দার সাথে কবরের মধ্যে জান্নাতের একটা সংযোগ লাগাই দেয়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা জান্নাতের একটা সংযোগ লাগাই দেয়। বানানো কোনো কথা বলছি না রে গোলাম, মায়ার নবী হাদিসের মধ্যে জানায় দেয়, ওই বান্দার কবরের সাথে আল্লাহ তাআলা জান্নাতের সংযোগ লাগায় দেয়। আর পক্ষান্তরে যখন কোন নাফরমানের লাশকে কবরের মধ্যে রাখা হয়, কবর সাফ জানায় দেয়, নাফরমান, দুনিয়ার মধ্যে বহুত নাফরমানি করেছ, দুনিয়ার মধ্যে বহুত মানুষদেরকে ঠগাইছ, দুনিয়ার মধ্যে মানুষদেরকে অনেক কষ্ট দিছ, দুনিয়ার মধ্যে নামাজ পড়ো নাই, চুরি করেছো, ডাকাতি করেছো, ছিনতাই করেছো, আমার আল্লাহর কুদরতি কদমে কোনোদিন সেজদা দেও নাই। আজকে বুঝতে পারবি আমি কবর কত ভয়ঙ্কর।
ওই কবর সাফ জানায় দেয়, আজকে তোর জন্য কোনো অভ্যর্থনা নাই, আজকে কবরের মধ্যে তোর জন্য কোনো ভালোবাসা নাই, আজকে কবরের মধ্যে তোর জন্য কোনো আপ্যায়ন নাই, আজকে কবরের মধ্যে তোর জন্য কোনো ধরনের কোনো মেহমানদারি নাই। এরে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, ওই নাফরমানের লাশকে যখন কবরের মধ্যে রাখা হয়, ওই কবর দুই পাশ থেকে এমন জোরে চাপ, এক পাজরের হাড় টাস টাস করে ভেঙে যাইবে, অপর পাজরে ঢুঙিয়া যাইবে রে গোলাম। আজকে কোন দুনিয়ার জন্য তুমি এত পাগল? আজকে কোন রং তামাশার জন্য তুমি এত পাগল? আজকে কোন নারী বাড়ি গাড়ির জন্য তুমি এত পাগল? আজকে দুনিয়ায় চলার জন্য তোমার টাকার প্রয়োজন তুমি বুঝলা, তোমার অর্থ সম্পদের প্রয়োজন তুমি বুঝলা, দুনিয়ায় চলার জন্য সুন্দর একটা নারীর প্রয়োজন তুমি বুঝলা, দুনিয়ায় চলার জন্য তোমার বন্ধু বান্ধবের প্রয়োজন তুমি বুঝলা, দুনিয়ায় চলার জন্য তোমার টাকা পয়সার প্রয়োজন তুমি বুঝলা। হেরে গোলাম, ওই কবরটা যে কত ভয়ঙ্কর, ওই কবরে তো তোমার কোনো টাকা পয়সা কাজে আসবে না, তোমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন কেউ কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে জানিয়ে দেয়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর, কত ভয়ঙ্কর। মা যাবে সন্তানের কাছে, রে সন্তান, দুনিয়ার মধ্যে কত কষ্ট করে তোমাকে লালন পালন করেছি, আজকে আমি তোমার মা, আমার একটা নেকি প্রয়োজন রে সন্তান, আমার একটা নেকি হইলে আমি জান্নাতে যাইতে পারি রে সন্তান। সন্তান ডাক দিয়ে বলবে, কে? আমি তোমায় চিনি না। মা যাবে সন্তানের কাছে, সন্তান মাকে দেখে পালায়ন করবে, আবার মা সন্তানকে দেখে পালায়ন করবে, বাপ সন্তানকে দেখে পালায়ন করবে, সন্তান বাবাকে দেখে পালায়ন করবে, ভাই ভাইকে দেখে পালায়ন করবে, বন্ধু বন্ধুকে দেখে পালায়ন করবে। আজকে কোন দুনিয়ার পিছনে পইরা রইলে রে গোলাম?
আজকে কোন দুনিয়ার পিছনে পড়ে আমার আল্লাহকে ভুলছো? এ দুনিয়াটা ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয় রে গোলাম। আমার আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, কিয়ামতের ভয় অন্তরে ঢুকাও, হাসরের ভয় অন্তরে ঢুকাও। আল্লাহ তাআলা জানায় দে রে গোলাম, ওই কিয়ামতের ভয় যদি তোমার অন্তরে ঢুকাও, তাকওয়ার মেডিসিন যদি অন্তরে ঢুকাইতে পারো, আমার আল্লাহর ভয় যদি তোমার অন্তরে ঢুকাইতে পারো, আল্লাহ তাআলা জানায় দে রে গোলাম, আমি আল্লাহ তোমার জন্য দুইটা সুসংবাদ দিয়া দিলাম। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বান্দার জন্য দুইটা সুসংবাদ দিয়ে দেয়। কয়টা? আরো জোরে বলেন কয়টা? দুইটা সুসংবাদ দেয়। আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ তাআলা জানাই দেয় গোলাম, হে জগৎবাসী শুনিয়া লও, তাকওয়ার মেডিসিন যদি তোমার অন্তরে ঢুকাও, আল্লাহ তাআলা তাকওয়াওয়ালা বান্দাদের জন্য দুইটা কথা ঘোষণা করেছেন, দুইটা সুসংবাদ ঘোষণা করেছেন। তাকওয়ার মেডিসিন যাদের মধ্যে থাকবে তাদেরকে আমার আল্লাহ এক নম্বরে বন্ধুত্বের স্বীকৃতি দিয়ে দেয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহ যাদের বন্ধু হয় তাদের দুনিয়ায় আর কিছু দরকার আছে? আরো জোরে বলেন আছে? আল্লাহ তাআলা বলেন এক নম্বরে তাকওয়াওয়ালা বান্দাদেরকে আমি আল্লাহর বন্ধু হিসেবে স্বীকৃতি দিয়ে দিই। সুবহানাল্লাহ। কেন তাকওয়াওয়ালা বান্দাদেরকে আল্লাহর বন্ধু বানায় নেয়? কারণ হলো তাকওয়াওয়ালা বান্দা কখনো চুরি করতে পারে না। যার মধ্যে কবরের ভয় থাকে সে কখনো গুনাহ করতে পারে না, অন্যায় করতে পারে না, অপরাধ করতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? যার মধ্যে আল্লাহর ভয় থাকে, হাসরের ভয় থাকে, কিয়ামতের ভয় থাকে, তারা কখনো অন্যায় করতে পারে না, তারা কখনো গুনার ধারে কাছেও যেতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ জানায় দেয় এক নম্বরে তাকওয়াওয়ালা বান্দাদের জন্য এক নম্বর সুসংবাদ, আল্লাহর বন্ধুত্বের স্বীকৃতি দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে তাকওয়াওয়ালা বান্দাদের জন্য এবার আল্লাহ ঘোষণা দেয়, রে মুমিন ঈমানওয়ালা আল্লাহর গোলাম, আমি আল্লাহ তোমাদের বন্ধুত্বের স্বীকৃতি দিয়া দিলাম। আমি বন্ধুত্বের স্বীকৃতি দিয়া এবার আমি আল্লাহ শেষ করব না। আমি আল্লাহ বন্ধুত্বের স্বীকৃতি দেওয়ার পর এবার আমি আল্লাহ তোমাদের জন্য দুইটা পুরস্কারের ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ তাআলা জানায় দেয় গোলাম,